জানুয়ারি মাসে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আপনার এলাকায় কবে হবে জেনে নিন। আবারও শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় কর্মসূচি দুয়ারে সরকার ক্যাম্প। গত সোমবার এক বিশেষ সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই ঘোষণা করেন। তিনি জানান, এই কর্মসূচির মূল লক্ষ্য হল প্রত্যন্ত অঞ্চলের মানুষদের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া, যাতে তারা সহজে এবং সঠিক সময়ে তাদের প্রয়োজনীয় সমস্যাগুলির সমাধান পেতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে? এবারে দুয়ারে সরকার শিবিরের কী কী প্রকল্পের পরিষেবা দেওয়া হবে এবং কোন এলাকায় কবে থেকে ক্যাম্প শুরু হবে? মুখ্যমন্ত্রী তার বক্তব্যে স্পষ্ট জানান, দুয়ারে সরকার ক্যাম্প মূলত সেই এলাকাগুলিতে চালু হবে যেখানে মানুষের কাছে সরকারি পরিষেবাগুলি পৌঁছাতে অসুবিধা হয়। বিশেষত কাস্ট সার্টিফিকেট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথিপত্রের জন্য এই ক্যাম্পগুলি অত্যন্ত কার্যকরী হবে। তিনি বলেন, সরকারের প্রধান উদ্দেশ্য হল সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। সময় মতো সঠিক পরিষেবা দিতে পারলে মানুষের জীবন সহজ হবে এবং সরকারের প্রতি তাদের আস্থা বাড়বে। দুয়ারে সরকার কর্মসূচি মূলত বিভিন্ন সরকারি প্রকল্প যেমন স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, শিক্ষাসাথী এবং অন্যান্য সামাজিক প্রকল্পের সুবিধা পৌঁছে দেয়। এবার নতুন এই পর্বে ক্যাম্পগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কাস্ট সার্টিফিকেট, জন্ম নিবন্ধন এবং আরও অনেক গুরুত্বপূর্ণ নথির জন্য সরাসরি আবেদন করার ব্যবস্থা রাখা হয়েছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে এই ক্যাম্পগুলি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে। তবে মুখ্যমন্ত্রী সতর্ক করেন যে ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ায় ক্যাম্পগুলির সময়সূচি পরীক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখেই নির্ধারণ করা হবে। সন্দেশখালীর ঐতিহাসিক মাঠ থেকে মুখ্যমন্ত্রী স্থানীয় মানুষদের উদ্দেশ্যে বলেন, আপনাদের অধিকার আপনাদেরই, কোনো মিথ্যা প্রলোভনে ভুলবেন না। সরকার আপনাদের দরজায় পরিষেবা পৌঁছে দেবে। কোনো সমস্যা হলে সরাসরি আমাদের জানাবেন। তিনি আরও বলেন, সন্দেশখালীর মানুষদের আমি ভারতবর্ষে এক নম্বর দেখতে চাই। তাদের মেধা এবং পরিশ্রম সারা বিশ্বকে পথ দেখাবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই পর্বে দুয়ারে সরকার শুধুমাত্র নির্দিষ্ট প্রত্যন্ত এলাকাগুলির জন্য চালু হচ্ছে। তবে ভবিষ্যতে পশ্চিমবঙ্গের অন্যান্য অঞ্চলেও এই পরিষেবা চালু করা হবে কিনা তা এখনও পরিষ্কার নয়। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, সন্দেশখালীর বিভিন্ন গ্রামে ক্যাম্পগুলি স্থাপন করা হবে। দুয়ারে সরকার কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের এক যুগান্তকারী উদ্যোগ, যা বিগত বছরগুলিতে ব্যাপক প্রশংসা অর্জন করেছে। এবারও এই উদ্যোগ গ্রামের মানুষদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে বলেই আশা করা হচ্ছে।